bhangar এর বাসন্তী হাইওয়েতে রাস্তা অবরোধ, waqkaf বিলের প্রতি*বাদ জানাতে কলকাতাতে রওনা দিচ্ছিলেন আইএসএফ এর কর্মী সমর্থকরা। বাসন্তী হাইওয়েতে বৈরামপুরে আটকে যায় পুলিশ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ঘোষিত প্রোগ্রাম কলকাতার বুকে যে waqkaf bil, আমাদের লোকসভার যে পার্লামেন্টে যে আইন পাশ করেছে, waqkaf বিলের যে আইনটা পাশ হয়েছে সেই ব্যাপারে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী তথা আইএসএফের উদ্দেশ্যে আমাদের শিয়ালদা রেল স্টেশন থেকে আমাদের ধর্মতলা যে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান লেখা ওনার স্ট্যাচু পর্যন্ত আমাদের একটি প্রতি*বাদ মিছিল করার কথা ছিল। সেখানে দেখতে পাচ্ছি আজকে সকালে যখন আমরা যেতে চাইছি তখন চতুর্দিকে প্রশাসন, এই রাজ্যের পুলিশ চতুর্দিকে আমাদের বেড দিচ্ছে। আজকে এখানে আমাদের মানে bhangar থানা তথা আমাদের চন্দ্রেশ্বর থানা তথা কেলসি থানায় একত্রিত হয়ে আমাদের যত ছেলে যাচ্ছে কলকাতা মুখো হয়ে সব ছেলেকে বেড দিচ্ছে। এমনকি লাঠিচার্জ পর্যন্ত করলো, আমাদের একটি ছেলেকে মাথা ফাটলো, অনেকজন এখনও চোটা হয়ে আছে। আমরা প্রশাসনকে এতটুকু বলতে চাইছি যে স্যার, এর আগে অনেক দলই প্রোগ্রাম করেছে, আমরা তো এখানে যাচ্ছি যে waqkaf বিলে আমরা ওখানে প্রতি*বাদ জানাতে চাইছি। এর আগে অন্য অন্য দলে তারা প্রোগ্রাম করেছে, তারা কীভাবে ওখানে করলো, তারা যেতে পারলো কীভাবে, আমাদের এখানে যেতে দেওয়া হচ্ছে না। আজকে আমরা এখান থেকে বুঝতে পারছি বা আমরা এখান থেকে আওয়াজ তুলছি, আমরা এখান থেকে ধিক্কার জানাচ্ছি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনারা জানেন, বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এতটুকু প্রশাসনকে আমরা বলতে চাই, স্যার আপনারা শাসক দলের গোলামি করতে করতে শাসক দলের চারটে চারটে আপনারা আজকে এই জায়গায় নেমে যাবেন। আমরা আজকে পশ্চিমবাংলার মানুষ তথা bhangar ক্যানিংয়ের মানুষ আমরা আজকে ভেবে উঠতে পারিনি, এই আজকে দেখতে পাচ্ছি।
পুলিশ কি বলতে চাইছে?
পুলিশ বলতে চাইছে আপনাদের ওখান থেকে পাশের কাগজ নেই। আমরা একটা কথা বলছি, ঠিক আছে, আমাদের ওপর নেতৃত্ব পাশ করেছে যখন হাইকোর্ট থেকে, আপনারা কাগজটা দেখান যে আমাদের কাগজটা পাশ হয়নি, সেই কাগজটা আপনারা দেখান। ওনারা দেখাতে পারছে না, এমনকি ওনারা আমাদের উপরে লাঠিচার্জ করে আমাদের একটি ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে এবং অন্য দু চারটে ছেলে আরও চোটপাট হয়ে আছে, ইঞ্জুরি হয়েছে।
পরবর্তী পদক্ষেপ আপনাদের কি যাচ্ছে?
পরবর্তী পদক্ষেপ আমরা আমাদের বিধায়ক বা দলের চেয়ারম্যানকে জানানোর পরে চেয়ারম্যান বললো ঠিক আছে, এইদিকে যত লোক আছে একটা কাজ করো, সোনপুরের মাঠে আমাদের এই সাইডে যত লোক আছে বা bhangar বিধানসভা নিয়ে প্রোগ্রাম হবে, এমনকি নওশাদ সিদ্দিকী ভাইজান ও উপস্থিত থাকবে। রাহুল মোল্লা।
একেবারে তারা কিন্তু খালি করে দিয়েছে, একেবারে লাঠিচার্জ করে সেই ছবি দেখানোর চেষ্টা করছি। একেবারে আইএসএফ কর্মীরা যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, একেবারে সেই ছবি দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে আমাদের bhangar টিভিতে। একেবারে যে যেখান থেকে দেখছে।
জাহাঙ্গীর বলছিলাম, আমি বাসন্তী হাইওয়েতে অবরোধ হয়ে গেছে। জাস্ট জানিয়ে রাখলাম আর ভিডিও করছি। ঠিক আছে, ওকে।
পুলিশ আটকে দিয়েছেন এবং পুলিশের যে এই আজকের বিক্ষোভ কর্মসূচি পালন করার জন্য বৈধ তাদের অনুমতি নেই, ফলে অনুমতি ছাড়া কাউকে কলকাতায় যেতে দেওয়া হবে না। সে কারণে।